বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটু অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ স্যারকে নিয়ে। স্যারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আল্লাহ যেন তাকে তার অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক এনায়েত করে, আমিন। পাশাপাশি আমি আরেকটা বিষয়ে আলোচনা করছি আপনাদের, সেটা হলো একজন ব্যক্তি যিনি বাংলাদেশ আওয়ামী লীগ ঘরানার একজন এমপি, বর্তমান সে আওয়ামী লীগের রিজেক্ট মাল, আওয়ামী লীগের পরিত্যক্ত মাল। আমি রনির কথা বলছি। আমি এই লোকটাকে নিয়ে বারবার চিন্তা এবং তার কথার যে সে একজন কেমন ধরনের দালাল, সেটা মাঝে মাঝেই আমি ট্রাই করি। আমি এই দালালকে একটা কথা বলতে চাই, সেটা হলো অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ স্যারের ব্যাকগ্রাউন্ডটা আপনি ভালো করে পড়েন। কোনো ব্যক্তি সম্বন্ধে আপনি বলতে হলে বা কোনো ব্যক্তি সম্বন্ধে আপনার মতামত যা দিতে হলে আপনি তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানতে হবে, তার বংশ পরিচয়, তার এডুকেশান, এসব সম্বন্ধে আপনাকে জানতে হবে। এই রিজেক্ট মাল নিজের দল থেকে বহিষ্কৃত হয়ে, নিজের দল থেকে লাথি গুঁতা খেয়ে এখন সুন্দর আমাদের ছাত্র ভাইয়েরা যে অনেক রক্তের বিনিময়ে অনেক ত্যাগ স্বীকার করে এই স্বৈরা শাসক হাসিনাকে ত্যাগ করে বিতাড়িত করে আজকে সুন্দর একটা স্বপ্ন দেখছে বাংলাদেশ গড়ার, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার একটা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নটাকে নস্যাৎ করার জন্য কিছু দুষ্কৃতিকারী এবং যাদের অন্তরে আওয়ামী প্রেম এবং নিজের বাপ এবং নিজের মা বিতাড়িত হওয়ার পর এতিমের মতো বকবক করছেন, সেই লোকদেরকে ভালো করে বলছি, আপনারা সাবধান হয়ে যান। ডক্টর মোহাম্মদ নিয়াজ আহমেদ স্যার সম্বন্ধে দুই একটি কথা আপনাকে বলতেই হবে, আমাকে বলতেই হচ্ছে। সেটা হলো যে আওয়ামী লীগের গত 15 বছরে যে যতগুলো উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পেয়েছে, তাদের সবার সার্টিফিকেটগুলো যদি আপনি পিন আপ করেন, সকলের এই 15 বছরে যতজন ভিসি হয়েছেন বা উপাচার্য হয়েছেন, আপনি যদি পিন আপ করেন, তাহলে আশা করি এই নিয়াজ আহমেদ স্যারের সমকক্ষ হবে না, একজনার সমকক্ষ হবে না। আপনি কার সম্বন্ধে কি বলছেন? আপনি কাউকে আঘাত করবেন, একটা মানুষ সবার পছন্দ নাই হতে পারে। আপনি কেন এভাবে তীব্র নিন্দা জানাতে পারেন? আপনি কে? আপনি কে? আপনার অপছন্দ হতে পারে, আপনাকেও আমার অপছন্দ হতে পারে, আমাকেও আপনার অপছন্দ হতে পারে, কিন্তু এই বিভেদ সৃষ্টি করার আপনাকে অধিকার দিল কে? ছাত্র ভাইয়েরা এবং এই ডক্টর ইউনূস সাহেব নিজে এবং তার উপদেষ্টা মণ্ডলী সহ সকল ছাত্রছাত্রী, দেশের সুশীল সমাজ, কারো পক্ষ থেকেই কোনো রকমের সাধুবাদ ছাড়া কেউ বিকল্প টু শব্দ করেনি। আপনি কেন এই কাজ করলেন? এই জন্য আপনার ফেসবুকের পোস্টগুলো আমি দেখলাম বিগত 2 দিন বা 3 দিন এরকমের পোস্টগুলো আমি লক্ষ্য করছি যে আপনি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ অবস্থাতে আপনার মনের মধ্যে একদম কোট চাল নিয়ে আপনি অগ্রসর হচ্ছেন। আমি ছাত্র ভাইদেরকে আমি অনুরোধ করব, এই ব্যক্তির, এই দালালের আপনারা গতিবিধিগুলো লক্ষ্য করুন। তাকে আরও একটা কথা বলবো, তিনি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য নষ্ট হয়েছে, বিনষ্ট হয়েছে। আপনি কি বোঝেন? ঐতিহ্যের কি বোঝেন? আপনি ঐতিহ্যের কি বোঝেন? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল মুসলিম শাসকেরা। আপনি সেই মুসলিম শাসকদেরকে অপমান অপদস্থ করে আপনি কিসের ঐতিহ্য পালন করবেন এদেশে? আপনি কিসের ঐতিহ্য বোঝাচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন একজন ছাত্রলীগ 100 জন মহিলাকে ধর্ষণ করে, তার সেঞ্চুরি উদযাপন করে, তখন কোথায় ছিলেন আপনার ঐতিহ্য নিয়ে? আপনি কোথায় ছিলেন? এবং এই 15টি বছরে বিভিন্ন কক্ষে কক্ষে টর্চার সেল গঠন করা হয়েছিল। মদ, গাঁজা, জুয়া, মাগি ব্যবসা এসব নিয়ে ব্যস্ত ছিল। কোথায় ছিল আপনার ঐতিহ্য? আর একজন ভালো একজন মানুষ, নিরপরাধ একজন মানুষ, একটা সচ্চরিত্রের একটা মানুষ, যে আমাদের সম্মানিত ব্যক্তি, তাকে আপনি স্বেচ্ছায় একা একা এইভাবে আপনি বিবৃতি দেওয়ার অর্থটা কী দাঁড়ায়? আপনি ছাত্রদের মধ্যে ঐক্য নষ্ট করছেন, দেশের মধ্যে আপনি একটা অশান্তি সৃষ্টি করার জন্য পায়তারা শুরু করেছেন। আপনাকে আমরা চিনতে ভুল করিনি। আপনি এই যে 2 দিন পোস্ট দিচ্ছেন না, যে আমার তারেক রহমানের সাথে 3 ঘন্টা কথা হয়, 4 ঘন্টা কথা হয়, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামের আমিরুল মোমেনিন হয়ে গেছে, এসব আপনার দালালি, এসব আপনার ভাওতাবাজ। আপনি নিজেকে প্রমোট করার জন্য, নিজেকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনি এসব করেন, এটা আমরা বুঝি। আপনার ভিতরে যে প্রেম ভালোবাসা, আওয়ামী প্রেম, আপনার মায়ের বিদায় আপনি সহ্য করতে পারেননি, আপনার কথার দ্বারা সেটাই বোঝা যাচ্ছে। অবশেষে আমি আপনাদেরকে বলবো, এই উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ সম্বন্ধে আপনি জানুন ভালো করে। আপনি অনেক বড় কথা বলেছেন যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট কিনতে পাওয়া যায়। আপনি জানেন এই কথাটার অর্থ কত দাঁড়ায়? আপনি জানেন এই কথার অর্থ কী দাঁড়ায়? কিনতে পাওয়া যায়, তা আপনার ডিগ্রি কই? আপনি নিয়ে আসেননি কেন? আপনি বাংলাদেশের মেধা তালিকাতে বিশ্বের মধ্যে আপনি রেজা কিবরিয়াকে দেখেন, গোল্ড মেডালিস্ট প্রাপ্ত ছাত্র, পুরস্কার পাওয়া, শেখ হাসিনা নিজে পুরস্কার দিয়েছে সেই শিবিরের সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে। তাকে টানা 55 দিন রিমান্ডে রাখা হয়েছে। একটানা একটা মানুষকে 55 দিন রিমান্ডে রাখা হয়েছে। আপনার ঐতিহ্য নষ্ট হয় নাই? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য নষ্ট হয় নাই? আপনি কী পান এসব আজে বাজে কথা বলে মানুষের দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য? নিজেকে খুব পণ্ডিত মনে করেন আপনি। আপনি মনে করছেন যে আপনি বিএনপির থেকে যে সিট ভাগা নিয়ে এমপি হওয়ার স্বপ্ন দেখেন, দালালি করেন বিএনপির। আপনার দালালি দেশের মানুষ জানে। আপনি যে পোস্টগুলো করেছেন, সেই পোস্টের কমেন্টগুলো পড়ুন, পড়ে দেশের মানুষ কী চোখে দেখে আপনাকে সেটা খেয়াল করুন।
আজকে দুঃখ লাগে এসব কথা শুনলে পারা। আজকে একটা সবে মাত্র শিশু একটা সরকার, একটা 55, আজকে 20 থেকে 22 দিন হচ্ছে একটা নতুন আন্দোলন করে একটা সরকার বিতাড়িত করে একটা সরকার কি বলি হাঁটি হাঁটি পাই করে খাড়াই হতে পারেনি, বসতেই পারেনি। আপনাদের এই ক্রু, আপনাদের এই ষড়যন্ত্র একটা দেশের মানুষ ধরতে পেরেছে। আমরা জানতে পেরেছি যে, এবং আমাদের পুরো সন্দেহ আছে আপনাকে নিয়ে। আপনি কি আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করার যে স্বপ্ন দেখছেন, বাংলাদেশের ছাত্র সমাজ আর তা হতে দেবে না। অনেক রক্ত ঝরিয়েছেন আপনারা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঐতিহ্য আপনারা নষ্ট করেছেন। যখনই দেখেছেন আপনি যে ডক্টর নিয়াজ আহমেদ স্যার সেখানে গেছেন, তার মুখে দাড়ি আছে, সে নামাজের ইমামতি করছে, আপনার গায়ে চুলকানি শুরু হয়ে গেছে। আপনার এরকম মন মানসিকতা ত্যাগ করুন, সভ্য মানুষের মতো আচরণ করুন এবং আপনি এর জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। অবশ্যই জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। একজন স্যার সম্বন্ধে আপনার ব্যক্তিগত মতামত থাকতেই পারে, আমার অপছন্দ নাও হইতে পারে। একটা মানুষের সবার পছন্দ হবে তা হবে না, কিন্তু আপনি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর অর্থটা কি দাঁড়ায়? আপনি কে? আপনি তো রিজেক্ট মাল, আপনি পরিত্যক্ত মাল। আপনি আবার বিএনপির থেকে একটা সিট নেওয়ার জন্য, এমপি হওয়ার জন্য স্বপ্ন দেখছেন, ভুল দিবালোকের স্বপ্ন দেখছেন। সে আশা পূরণ হতে দেবে না ছাত্র সমাজ। পরিশেষে আমি আপনাদেরকে দেশবাসীর কাছে বলবো যে এই লোকগুলোকে চিনে রাখুন। এদেরকে এরা ভালো মানুষের আড়ালে এরা চেষ্টা করে নিজের কর্তৃত্বকে বজায় রাখতে। এই লোক একে চিনেছে হাসিনা, হাসিনা একে চিনতে পেরে এদের একে আওয়ামী লীগ থেকে লাথি মেরে বের করে দিয়েছে। তারপরে এসেছে বিএনপির দলে নির্বাচন করেছে। তো আবার সে নির্বাচনের একটা পায়তারা করছে, নিজেকে মানুষকে আকর্ষণ জাগাচ্ছে নিজের দিকে, নিজেকে হাইলাইটস করার জন্য। একজন স্যারের সঙ্গে, একজন সাধারণ মানুষের সঙ্গে যে ব্যবহার করতে হয়, আপনার থেকে জাতি এটা আশা করে না। পরিশেষে এইসব রিজেক্ট পরিত্যক্ত মালগুলো, এইসব বিবৃতি থেকে আমি দেশবাসীকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।